তো শীতকাল আসলেই পিকনিক, তারপর বারবিকিউ এসব যেন একটা ধুম পড়ে যায়, তাই না? তো আজকে হচ্ছে আমরা তেলাপিয়া মাছ এবং চিকেন দিয়ে বারবিকিউ করব। তো প্রথমে আমি হচ্ছে যে তেলাপিয়া মাছটা সেটাকে ক্লিন করে নিব। তো তেলাপিয়া মাছটা হচ্ছে বাজার থেকে কেটে নিয়ে আসছিল, কারণ এটা বিকাল টাইমে সন্ধ্যার কিছুটা আগে নিয়ে আসছে, যার কারণে এটা আর আমি কাটা দেখাইনি বা কাটা দেখাতেও পারিনি, যেহেতু বাজার থেকে নিয়ে আসছে। আমি যদি নিজে হাতে কাটতাম তাহলে এটা দেখাতে পারতাম। তো আমি আসলে আজকে আমি নিজেও ক্লিন করতেছি না, ক্লিন করতেছে আমার ভাই। তো হচ্ছে ও নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমাদের ছাদে হচ্ছে একটা পিকনিক হবে, তো এই জন্য হচ্ছে আর মাছ ধোয়ার দায়িত্বটা ওকেই দিয়ে দিয়েছি। আমি বলছি আমি পারবো না, চিকেনগুলো জাস্ট আমি কেটে দিব, কিন্তু এখন আমি সন্ধ্যার সময় এগুলো কিছুই করতে পারবো না, তো তোমরা এগুলো করবা। তো আরও মেম্বার আছে পিকনিকের, আরও যারা সদস্য, তো তারা আরও অনেক মানুষ আছে, তো তারা হচ্ছে এক একজন এক একটা কাজ ভাগ করে নিয়েছে। তো আমার হচ্ছে ভাগে পড়েছে এইটা করার। তো হচ্ছে এটা ওকে দিয়ে আমি ক্লিন করাইতেছিলাম, আর আমি হচ্ছে নিজে ভিডিওটা করতেছিলাম। তো যাই হোক, তো তারপর হচ্ছে এই যে ও ভালো করে হচ্ছে এটাকে ক্লিন করতেছে। আর যেহেতু মাছটা আস্তই থাকবে। আর দেখুন এই যে একটা ছুরির সাহায্যে এভাবে দিচ্ছে, আর কালোটা সুন্দর উঠে একদম দবদবে সাদা হয়ে যাচ্ছে। তো মাছটা কিন্তু কালো কালো থাকলে দেখতে ভালো লাগবে না, তো এভাবে করে ঘষে ক্লিন করে তারপর হচ্ছে আবার ভালো করে আবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। তো এভাবে করে হচ্ছে মাছগুলোকে সুন্দর করে ক্লিন করে নিব। তারপর হচ্ছে মাছটাকে হচ্ছে একটু মানে কেচে দিব, মানে একটু ফালি ফালি করে দিব, যাতে এর ভিতরে ভালো করে যখন ম্যারিনেট করবে মশলাটা ঢুকবে। তো এই কাজগুলো আমরা এখান থেকে খুব সুন্দরভাবে করে দিচ্ছিলাম। যেহেতু দায়িত্বটা পড়েছে, দায়িত্বটা তো সুন্দর করে যথাযথভাবে পালন করতে হবে, তাই না? তো এই যে কেটে নিচ্ছি। তো এইটা হচ্ছে কাটার পরেই আমি হচ্ছে আমার চিকেনগুলো কাটতে হবে, কারণ চিকেনগুলো কাটা বলতে কি এটাকে আমি হচ্ছে চার ভাগ করে করে আমাকে দিতে হবে। তো সেগুলো আর আমি এখন দেখাইতে পারবো না, কারণ সায়নবাবু অনেক দুষ্টুমি করতেছে, তো আমারও অনেক কাজ আছে। তো এই জন্য হচ্ছে আসলে কি মাঝে মাঝে সবাই মিলে একসঙ্গে কোনো কাজ করলে মানে অনেক কাজগুলোকে অনেক সহজ মনে হয়, তো আর খুবই মজার মনে হয়। তো আজকে আমরা খুবই মজা করতেছিলাম, মানে সেদিন খুবই মজা হয়েছিল। আর মানে সায়ান হচ্ছে পুরোটা শেষ করতে পারে নাই, মানে বারবিকিউ চিকেনটা আগে করছিল, তো চিকেন কিছুটা হয়ে গেলে ওকে মানে প্রথম হচ্ছে ধাপে যে হয়েছে যেটা হয়েছে বাচ্চারা যারা তাদের সবার আগে খাবার দিয়ে দিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে বাচ্চারা ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি, তাই ওরা হচ্ছে খাওয়া শেষ করে সত্যিও তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল সায়ান, মানে 10টার মধ্যে ঘুমিয়ে গেছিলো। আর হচ্ছে এই যে সে দেখে সে কত এই সেই বলতেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্ত এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।